এবার ভিন্ন রকম খবর। পাথর কলের দূষণে বিপন্ন সিলেট জাফলং পর্যটন এলাকার নৈসর্গিক সৌন্দর্য। দূষণের কারণে ঝুঁকির মুখে পড়েছে এলাকার জনস্বাস্থ্য। এ অবস্থায় জাফলংকে বিশেষ পর্যটন এলাকা ঘোষণা করে একে দূষণের হাত থেকে বাঁচানোর দাবিতে আন্দোলনে নেমেছেন এলাকার লোকজন। সিলেট থেকে ইকবাল মাহমুদের প্রতিবেদন, ক্যামেরায় ছিলেন সাকিব আহমেদ মিঠু।
জাফলংয়ের নাম শুনলেই চোখে ভাসে পাহাড়, নদী আর সবুজের সমারোহ। কিন্তু সেই সবুজের গায়ে এখন কেবলই ধুলোর আস্তরণ আর গোটা এলাকায় পাথর ভাঙার মেশিনের বিকট আওয়াজ। রাস্তার পাশেই বন বিভাগের জমি দখল করে যেখানে সেখানে বসানো হয়েছে কয়েকশো পাথর ভাঙার মেশিন। আর এসব মেশিন থেকে বের হওয়া ধুলো ঝরে বিপন্ন স্বাভাবিক জীবনযাত্রা।
সরকারের কাছে বিনীতভাবে আবেদন করতেছি যে এই রাস্তাগুলো তাড়াতাড়ি মেরামত করতে এবং আমাদের স্কুলের পাশের মিলগুলো যাতে সরায় নেয়।
পাথর শিল্পের প্রসার আমরাও চাই, বাট পর্যটনের সম্ভাবনাকে কোনোভাবে বিনষ্ট করে নয়।
তাই দূষণের হাত থেকে জাফলংকে বাঁচাতে বিশেষ পর্যটন অঞ্চল ঘোষণার দাবিতে আন্দোলনে নেমেছেন এলাকার লোকজন।
বিশেষ পর্যটন অঞ্চল যদি ঘোষণা করা হয় জৈন্তাকে, তাহলে সেই নীতিমালা অনুযায়ী এই অঞ্চলে আর এই ধরনের যত্রতত্র ক্রাশার মিল চলবে না।
আর পাথর ব্যবসায়ীরা জানান, বিকল্প জায়গার অভাবে তারা জাফলং থেকে সরে যেতে পারছেন না।
আমাদেরকে সুন্দর একটা যদি ল্যান্ড দেওয়া হয় এবং আমরা বিশ্বাস করি যে কোনো ক্রাশারও রাস্তাঘাটে থাকবে না, সব এক জায়গায় চলে যাবে।
স্থানীয় প্রশাসনও চায় স্টোন ক্রাশারগুলো সরিয়ে ফেলতে, তবে সরকারের সকল বিভাগের সঙ্গে সমন্বয়ের অভাবে কাজটি শেষ করতে পারছেন না।
পরিবেশ, বন বিভাগ, প্রশাসন, পুলিশ সবাই মিলিয়ে আসলে সম্মিলিতভাবে একটা উদ্যোগ নিতে হবে।
জাফলংয়ের এই পাথর শিল্প দেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কিন্তু যত্রতত্র পাথর ভাঙার মেশিন স্থাপনের মধ্য দিয়ে এর চেয়েও বেশি ক্ষতি হচ্ছে পরিবেশ এবং জনস্বাস্থ্যের। তাই সংশ্লিষ্টরা বলছেন, এই স্টোন ক্রাশিং ইন্ডাস্ট্রিগুলোকে এক জায়গায় সমবেত করে একটি ক্রাশিং জোন তৈরি করতে পারলে পাথর শিল্প বাঁচবে, বাঁচবে পরিবেশ এবং জনস্বাস্থ্য। ইকবাল মাহমুদ, ৭১, জাফলং, সিলেট।